নমস্কার, আমি জাহিরুদ্দিন শেখ, অর্থনীতির শিক্ষক, সোনামুখী কলেজ। বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য একটি ইম্পর্ট্যান্ট ঘোষণা। অর্থাৎ প্রথম তোমরা বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিচ্ছ, কিভাবে OMR sheet fill up করবে থিওরি পরীক্ষার জন্য এবং এমসিকিউ পরীক্ষার জন্য ভিন্ন রকমের OMR sheet কিভাবে ফিল আপ করবে সেই বিষয়ে আজ আমি আলোচনা করব। এই ভিডিওটি পুরোটা দেখলে আশা করি তোমাদের অনেকটাই হেল্প হবে। ধন্যবাদ।
আজকে আমরা দেখে নেব বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের OMR sheet কিভাবে ফিল আপ করতে হয়। তো সর্বপ্রথম আমরা দেখব অ্যাডমিট কার্ড কিরকম ভাবে থাকে। অ্যাডমিট কার্ডের প্রথমেই নাম, তারপর রেজিস্ট্রেশন নাম্বার, তারপর ইউআইডি নাম্বার, কি সাবজেক্টে মেজর, অর্থাৎ এখন মেজর মাইনরের ব্যাপার হয়ে গেছে, কি সাবজেক্টে মেজর, সেমিস্টার এবং কোন কলেজ, কলেজের কোড। আর যে কলেজে পরীক্ষা অর্থাৎ ভেনু বা সেন্টার, সেই কলেজের কোড এখানে দেওয়া থাকবে। অর্থাৎ যেমন এখানে পাত্রসায়ের মহাবিদ্যালয় একশো পনেরো হচ্ছে সেন্টার কোড। অর্থাৎ যে কলেজে পরীক্ষার সেন্টার পড়েছে সেই কলেজের কোড হচ্ছে সেন্টার কোড। কোর্স টাইটেল কি, কোর্সের নাম, কোর্সের টাইপটা কিরকম, মেজর মাইনর ইত্যাদি, এবং কোর্সের আইডি থাকে একটা, একটা নাম্বার থাকে অ্যাডমিট কার্ডে, এখানে কোর্স আইডি দেওয়া আছে। এই হলো অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ডের এখানে সিগনেচার করতে হয়, ক্যান্ডিডেট সিগনেচার করে নিতে হয়। এখানে ওপরের দিকে ক্যান্ডিডেটের ফটো থাকে এবং বাই ডিফল্ট আপলোডেড একটা সিগনেচার থাকে। এই হচ্ছে অ্যাডমিট কার্ডের স্ট্রাকচার। এবার আমরা দেখে নেব থিওরি পেপারগুলোর প্রথম পেজটা কেমন হয়, OMR শিটটা জেনারেলি এরকম দেখতে হয়। প্রথমে থাকে ক্যান্ডিডেট নেম, তো এখানে আমরা অ্যাডমিট কার্ডে দেখে নেব ক্যান্ডিডেটের নাম কি, তো সেই রকম ভাবে ক্যান্ডিডেটের নেম এখানে ফিল আপ করব। এখানে ক্যান্ডিডেটের নাম ফিল আপ করলাম এরকম ভাবে। কোর্স টাইটেল, কোর্সের যে টাইটেল রয়েছে অ্যাডমিট কার্ডে আমরা দেখে নেব কি টাইটেল রয়েছে। আর ধরা যাক প্রথম যেদিন পরীক্ষা দিচ্ছে ক্যান্ডিডেট সেই দিনে পরীক্ষার কোর্স হচ্ছে এই প্রথম কোর্সটা, অর্থাৎ আইডিয়া অফ ভারতবর্ষ।
এইটা হচ্ছে কোর্স টাইটেল। তাহলে যে পরীক্ষা দিচ্ছে অর্থাৎ যে প্রশ্নপত্র এসছে, কোর্স টাইটেল কোশ্চেন পেপারেও লেখা থাকে, অ্যাডমিট কার্ডেও থাকে, যে দিনে যে পরীক্ষা হচ্ছে সেই দিনের টাইটেলটা হবে। অর্থাৎ ফর এক্সাম্পল আমি শর্টে লিখছি আইডিয়া অফ ভারতবর্ষ, এটা ফুল ফর্মে লিখতে হবে, পুরোটাই লিখতে হবে এখানে। নেক্সট হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন নাম্বারের ফরম্যাটটা আগে অন্যরকম ছিল, এখন অ্যাডমিট কার্ডে রেজিস্ট্রেশন নাম্বার অন্যরকম হয়েছে, অর্থাৎ এখন যেরকম হয়েছে সেরকম ভাবে ফিল আপ করতে হবে। এখানে যেমন লেখা আছে R E G N twenty three oblique বা slash one zero four zero four two, এইরকম ভাবেই OMR শিটে ব্যবস্থা করা থাকবে। আগে অন্যরকম ছিল, তাই অন্যরকম ব্যবস্থা ছিল। তাহলে ওইরকম ব্যবস্থা থাকবে, আর ই জি এন করে থাকবে এবং সেটা ফিল আপ করতে হবে। তারপর আছে ইউআইডি। ইউআইডিটা এখানে আমরা দেখে নিচ্ছি, ইউআইডি কত, two three two zero one two zero four zero two four, এরকম ভাবে আমাদের ইউআইডিটা এখানে লিখতে হবে, two three two zero one two zero, এরকম ভাবে পুরো রেজিস্ট্রেশন নাম্বারটা লিখতে হবে, ফোর জিরো টু জিরো। এটা ফিল আপ করার পর করসপন্ডিং ঘরের ওই নাম্বারগুলো ফিল আপ করতে হবে। অর্থাৎ প্রথম ঘরটাতে রয়েছে টু, তাহলে এই টুটা OMR শিটের এই টুটাকে ফিল আপ করতে হবে এরকম ভাবে। নেক্সট পরবর্তী ঘরে রয়েছে থ্রি, তাহলে থ্রিটা ফিল আপ করতে হবে। থ্রি কোথায় আছে না এইরকম জায়গায় রয়েছে। নেক্সট আবার টু রয়েছে, সেই টুটা কোথায় রয়েছে না এই ঘরটাতে রয়েছে। এগেন জিরো, জিরো কোথায় পাবো না এখানে পাবো। নেক্সট ওয়ান, ওয়ানটা ফিল আপ করতে হবে এইভাবে সম্পূর্ণরূপে ফিল আপ করব। তারপর আবার টু ফিল আপ করতে হবে এই জায়গায়। নেক্সট জিরো, এইভাবে পুরোটাই ফিল আপ করতে হবে, অর্থাৎ ইউআইডি। এমনকি রেজিস্ট্রেশন নাম্বারের ক্ষেত্রেও একই রকম বিষয় প্রযোজ্য হবে। যেহেতু এই ফরম্যাটটা পুরনো ফরম্যাট, তাই রেজিস্ট্রেশন নাম্বার এখানে ম্যাচ করছে না। নতুন ফরম্যাটে রেজিস্ট্রেশন নাম্বারের নিশ্চয়ই কোনো ব্যবস্থা থাকবে, সেরকম ভাবে তোমরা সাবধানে ফিল আপ করে নেবে। কোর্স আইডি, কোর্স টাইটেল আমরা এখানে যেমন লিখেছিলাম আইডিয়া অফ ভারতবর্ষ, ঠিক সেরকম ভাবে এখানে কোর্স আইডিটা লিখতে হবে। তো কোর্স আইডি কি না, প্রথম কোর্সের আইডি হচ্ছে, আমরা এখানে দেখতে পাচ্ছি course I D one zero four zero one. তো এখানে আমরা লিখে দেব one zero four zero one. একই রকম ভাবে আমাদেরকে ফিল আপ করতে হবে ওয়ান, তারপর জিরো, তারপর একই রকম ভাবে ফোর। খুব সুন্দরভাবে এগুলো ফিল আপ করতে হবে। তারপর জিরো, যাতে অতিরিক্ত বাইরে চলে না যায় এবং একদম খালি থেকে না যায়, এরকম ভাবে। সেন্টার কোড, সেন্টার কোড কোনটা না নিজের কলেজের কোডটা নয়, সেন্টার কোড হচ্ছে যে জায়গায় পরীক্ষা হচ্ছে, অর্থাৎ এই পরীক্ষাটা কোথায় হচ্ছে না পাত্রসায়ের মহাবিদ্যালয়, এবং সেখানকার কোড হচ্ছে একশো পনেরো। তাহলে যে কলেজে পরীক্ষা হবে সেই কলেজের কোড অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে, এখানে আমরা লিখবো একশো পনেরো, এটা লিখলাম। এবার ফার্স্ট হাফ না সেকেন্ড হাফ, যদি দশটা থেকে পরীক্ষা হয় বা এগারোটা থেকে পরীক্ষা হয় সেক্ষেত্রে ফার্স্ট হাফ, আর যদি বারোটার পরে পরীক্ষা হয়, দুটো থেকে হয়, দেড়টা থেকে হয় ইত্যাদি, তাহলে সেকেন্ড হাফ। ধরা যাক এই পরীক্ষাটা দশটা থেকে হচ্ছে, এখানে যদিও কোনো টাইম দেওয়া নেই, অর্থাৎ সেটা এক্সাম রুটিনে পাওয়া যাবে। তো যাই হোক, আমরা ধরে নিচ্ছি দশটা থেকে পরীক্ষা হচ্ছে, তাহলে সেটা ফার্স্ট হাফ হবে। আর যদি বারোটার পরে পরীক্ষা হয় তাহলে সেটা সেকেন্ড হাফে পরীক্ষা, সেটা এই ঘরটা ফিল আপ করতে হবে। রেগুলার না এসএনসি, রেগুলার মানে হচ্ছে নর্মাল ক্যান্ডিডেট, অর্থাৎ প্রথম ফ্রেশ ক্যান্ডিডেট, প্রথমবার পরীক্ষা দিচ্ছে এরকম। আর এসএনসি মানে হচ্ছে সেমিস্টার not cleared, অর্থাৎ আগে একবার পরীক্ষা দিয়েছিল কিন্তু ফেল টেল হয়েছিল বা ব্যাক এসছে, সাপ্লি এসছে ইত্যাদি। এর পরের যে বক্সটা রয়েছে, এই একটা নাম্বার রয়েছে, অ্যান্সার স্ক্রিপ্ট নাম্বার, জাস্ট তার নিচে যে বক্সটা রয়েছে সেই বক্সটাতে ছোট্ট করে লেখা আছে, এখানে অস্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, সেই লেখাটা কি না ক্যান্ডিডেট সিগনেচার অ্যান্ড ডেট, অর্থাৎ এখানে ক্যান্ডিডেটকে সিগনেচার করতে হবে। এইভাবে ক্যান্ডিডেট সিগনেচার করে নিল, তারপর উইথ ডেট, অর্থাৎ যে ডেটে পরীক্ষা হচ্ছে সেই ডেট। আমি ধরে নিচ্ছি আজকে পরীক্ষা হচ্ছে, আজকের ডেট হচ্ছে zero one zero three twenty four. এই পাশের ঘরটা এখানে কিছু করা চলবে না, যিনি এক্সাম হলে গার্ড দিচ্ছেন অর্থাৎ ইনভিজিলেটর, তিনি এই জায়গায় সিগনেচার করবেন। আর ওপরে যে একটা জায়গা রয়েছে এটা হচ্ছে signature of the C I C centre in charge, অর্থাৎ যে কলেজে পরীক্ষা হচ্ছে সেই কলেজের সেন্টার ইনচার্জের সিগনেচার থাকবে এবং স্ট্যাম্প দেওয়া থাকবে, এখানে একটা এখানে একটা সিল দেওয়া থাকবে, এটা কিছু করতে হবে না।
তাহলে এই সেকেন্ড বক্সটাতে কি না এখানে ছোট্ট করে লেখা আছে ইনভিজিলেটর এর সিগনেচার উইথ ডেট, অর্থাৎ যিনি পরীক্ষা আর হলে গার্ড দিচ্ছেন বা ইনভিজিলেটর হিসেবে রয়েছেন তিনি সিগনেচার করবেন। ফর এক্সাম্পল তিনি এইভাবে সিগনেচার করে দিলেন এবং তিনিও ডেট দিয়ে দেবেন, অর্থাৎ সমস্ত খাতা চেক করে তিনিও এইভাবে পরীক্ষার ইনভিজিলেটরের জায়গাটা ফিল আপ করে দেবেন। আর কি করার আছে এই এই ফর্মটাতে, অর্থাৎ এই পার্ট ওয়ান অর্থাৎ প্রথম অংশটাতে এই জায়গাগুলো ফিল আপ করার কিছু নেই। এই জায়গাগুলো লেখা আছে to be filled by the examiner, অর্থাৎ পরীক্ষক এটা ফিল আপ করবে। নেক্সট অংশে, লাস্ট অংশে একটা জায়গা রয়েছে, আবার কোর্স আইডি দিতে হচ্ছে এবং কোর্স টাইটেল দিতে হচ্ছে, to be filled by the candidate, অর্থাৎ ওই একই course I D one zero four zero one যেটা একদম ওপরে আমরা লিখেছিলাম, এখানে ওই one zero four zero one ওইটা এখানে আরেকবার লিখে দিতে হবে, ওয়ান জিরো ফোর জিরো ওয়ান, এবং ওই ওই রকম ভাবে ওএমআরটাও ফিল আপ করতে হবে। ওএমআরটাও আমাদেরকে ফিল আপ করতে হবে একই রকম ভাবে, অর্থাৎ ওয়ান ফিল আপ করতে হবে, জিরো ফিল আপ করতে হবে, ফোর ফিল আপ করতে হবে, আবার জিরো ফিল আপ করতে হবে, ওয়ান ফিল আপ করতে হবে, এইভাবে। কোর্স টাইটেলটা কি ছিল না আইডিয়া অফ ভারতবর্ষ, ছোট করে এখানে ছোট জায়গা আছে সেরকম ভাবে লিখতে হবে আইডিয়া অফ ভারতবর্ষ, যতটা সম্ভব ছোট করে লিখে দিতে হবে এখানে। নেক্সট, আর কিছু করার নেই। এরপর পরের পাতা থেকে আমাদের অ্যান্সার লিখতে পারবো। অর্থাৎ এই পর্যন্ত লেখা হয়ে গেলে একজন ক্যান্ডিডেটের ফর্মটা অর্থাৎ ওএমআর শিটটা ঠিকঠাক ভাবে ফিল আপ হলো এবং ইনভিজিলেটর সেটা চেক করে নেবেন। আর কিছু এখানে করার নেই। এর পরের পাতা থেকেই আমরা অ্যান্সার লিখতে শুরু করব। এইটা হলো থিওরি পেপার, অর্থাৎ যেখানে আমাদের দু নাম্বারের উত্তর লিখতে হয়, পাঁচ নাম্বারের উত্তর লিখতে হয় বা দশ নাম্বারের উত্তর লিখতে হয়, সেই পেপারটা। এবার এমন কিছু কিছু সাবজেক্ট রয়েছে যেগুলো এমসিকিউ পেপার, তো সেই এমসিকিউ পেপার ফর এক্সাম্পল এখানে ভিএসসি একদম লাস্টের অংশে চলে আসে, V S C value added course environmental studies, এটাও পড়েছে ওই পাত্রসায়ের মহাবিদ্যালয়াতেই। এটার course I D one nine eight zero one. এই পেপারটা একটু অন্যরকম, এই পেপারটার ক্ষেত্রে ওএমআর শিটটা একটু অন্যরকম হয়। কিরকম না এরকম টাইপের হয়।
এখানে এই অ্যান্সার স্ক্রিপ্ট নাম্বার থাকবে, এখানে ডেট থাকবে, যে ডেটে পরীক্ষা হচ্ছে সেই ডেটটা দিতে হবে। ধরা যাক আজকের ডেটে পরীক্ষা হচ্ছে, তাহলে এটা ডেট ডিডি লেখা আছে zero one month zero three March মাস, সাল year two thousand twenty four. Course title, course title কি না এখানে আমরা দেখতে পাচ্ছি এনভায়রনমেন্টাল স্টাডিজ, এটা আমরা লিখব যেটা অ্যাডমিট কার্ডে রয়েছে। তাহলে আমরা এখানে লিখলাম এনভায়রনমেন্টাল স্টাডিজ, এটা এখানে লিখে দিলাম। এবার এখানে বুকলেট কোড, অর্থাৎ কোশ্চেন পেপারের ওপরে যদি এ বি সি ডি করে কোনো বিভাগ করা থাকে, এ বি সি ডি এরকম কোনো ভাগ বা বুকলেট সিরিজ নাম্বার দেওয়া থাকে, তাহলে এখানে সেটা ফিল আপ করতে হবে, সেটা কোশ্চেন পেপারে থাকবে। আর নাও থাকতে পারে, বাই মিস্টেক যদি না থাকে তাহলে কিছু করতে হবে। যদি কোশ্চেন পেপারের ওপরে এ বি সি ডি কিছু লেখা থাকে বুকলেট সিরিজ, তাহলে আমাদের লিখতে হবে। ফর এক্সাম্পল তোমার কোশ্চেন পেপারে মনে করো বি এসেছে, তাহলে এই বক্সটাতে বি লিখতে হবে এবং এই বি এর ঘরটা পূরণ করে দিতে হবে। একই রকম ভাবে ওএমআর ফিল আপ করতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার কিভাবে ফিল আপ করব না, রেজিস্ট্রেশন নাম্বার এখানে যে ফরম্যাটে রয়েছে সেই ফরম্যাটের ওএমআর সিট এটা নয়। Registration number R E G N twenty three oblique P A one zero four zero four two এরকম ভাবে রয়েছে। এখানে কিন্তু সেরকম ফরম্যাট ছিল না, এটা পুরনো ওএমআর সিট। তো সেভাবেই নিশ্চয় ব্যবস্থা করা থাকবে, আর ই জি এন করে কিছু ব্যবস্থা করা থাকবে, তার টোয়েন্টি থ্রি এরকম হয়তো লেখা থাকবে, সেইভাবে ফিল আপ করতে হবে এই জায়গাটা। ইউআইডি নাম্বার একই রকম ভাবে ইউআইডি নাম্বার আমরা এখানে লিখে নেব। U I D number twenty three two zero one zero one two zero four zero two four এরকম ভাবে আমরা লিখে নেব। Twenty three two zero one two zero, তারপর কি আছে না four zero two four, four zero two four. এই ইউআইডি নাম্বার কিন্তু খুব সাবধান এবং সতর্কতার সঙ্গে সাবধানতার সঙ্গে ফিল আপ করতে হবে। এখানে মিস্টেক হলে এটা মেশিনে চেক হবে। অবশ্যই থিওরি পেপারের থেকে এমসিকিউ পেপারটা আরো বেশি ক্রিটিক্যাল, কারণ এইখানে ভুল করা চলবে না, এটা মেশিনে চেক হবে, সুতরাং মেশিন কিন্তু ভুল ঠিক বুঝবে না, যা ভুল হলে ভুল।
তো সঠিকভাবে আমাদেরকে কিন্তু এইভাবে ফিল আপ করতে হবে। OMR সিট আমরা সঠিকভাবে ফিল আপ করব। সঠিকভাবে ফিল আপ করার পর পুরোটা কমপ্লিট করতে হবে আমাদের। আমরা দেখে নিচ্ছি কিভাবে কমপ্লিট করতে হয়। অর্থাৎ করসপন্ডিং যে ঘরে যে ভ্যালুটা আছে তার করসপন্ডিং কলাম ওয়াইজ সেই ঘরটাকে আমাদের ফিল আপ করতে হবে। এখানে যেমন ফোর রয়েছে, ফোর কোথায় রয়েছে এরকম জায়গায়, ভুল করা চলবে না, খুব ধীরে ধীরে এটা ফিল আপ করতে হবে, সময় লাগলেও সময় দিতে হবে, ভালোভাবে এটা ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর আমাদেরকে দেখতে হবে কোর্স আইডি, কোর্স আইডি ঘর রয়েছে পাশে। তো কোর্স আইডিটা কত না, এখানে আমরা দেখছি এনভায়রনমেন্টাল স্টাডিজ এর course I D one nine eight zero one. তো এখানে আমরা তাই করব, এখানে আমরা লিখব one nine eight zero one. Similarly একই রকম ভাবে OMR ফিল আপ করতে হবে, অর্থাৎ এই গোল গোল ঘরগুলোকে ফিল আপ করতে হবে। ওয়ান নাইন, নেক্সট হচ্ছে eight, next zero, next one. এভাবে সতর্কতার সঙ্গে ফিল আপ করতে হবে, ভুল করা চলবে না। এইখানে যে সিগনেচার লেখা আছে সিগনেচার অফ ইনভিজিলেটর, ভুল করেও কখনোই ইনভিজিলেটরের জায়গায় সিগনেচার করবে না। ইনভিজিলেটরের জায়গায় সিগনেচার করবেন তিনি যিনি পরীক্ষার হলে ডিউটিরত অবস্থায় রয়েছেন, অর্থাৎ যিনি গার্ড দিচ্ছেন বা পরীক্ষার হলে ইনভিজিলেটর হিসেবে যিনি রয়েছেন তিনি সাইন করবেন। যদি থাকে ক্যান্ডিডেট সিগনেচার, তো সেই ক্যান্ডিডেট সিগনেচারের জায়গায় যেমন এই একদম নিচে রয়েছে সিগনেচার অফ the candidate, তখন এখানে কিন্তু সিগনেচারটা ক্যান্ডিডেটকে করতে হবে। মনে করো এটা হচ্ছে ক্যান্ডিডেট সিগনেচার, এবং সম্ভব হলে এখানে ডেট দিয়ে দেওয়া ভালো, ডেট লেখা নেই যদিও, তবে ডেট দিয়ে দেওয়া ভালো, কোনো সমস্যা হবে না ডেট দিলে। ক্যান্ডিডেট সিগনেচার হলো। এই বক্সটাতে কিন্তু কি হবে না, সিগনেচার অফ সিআইসি, সেন্টারের যিনি ইনচার্জ তার সিগনেচার থাকবে এবং হয়তো একটা স্ট্যাম্প দেওয়া থাকবে, সিল দেওয়া থাকবে আগের মতোই।
ওপরের দিকে এখানে ইনভিজিলেটরের জায়গায় কি হবে না, ইনভিজিলেটর যিনি থাকবেন সেই রুমে তিনি এইটা সিগনেচারটা করে দেবেন এবং ডেটটা দিয়ে দেবেন। মনে করো আজকের ডেটে পরীক্ষা হচ্ছে, আজকের ডেটে তিনি সাইন করে দিয়েছেন, সমস্ত কিছু ভেরিফাই করে তিনি সাইন করে দেবেন। এবার আমাদের প্রশ্নপত্রে যে কোশ্চেন গুলো থাকবে তার সাধারণত চারটি করে অপশন থাকবে, অর্থাৎ এক নাম্বার প্রশ্নের চারটি অপশন থাকবে, সেই চারটি অপশনের মধ্য থেকে উত্তরটাকে চয়েস করতে হবে, তারপর ফিল আপ করতে হবে। মনে করো এক নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে সি, তাহলে আমাদেরকে সিটা এরকম ভাবে ফিল আপ করতে হবে। নেক্সট, এইভাবে যতগুলো প্রশ্ন থাকবে, ধরা যাক চল্লিশটা যদি প্রশ্ন থাকে তাহলে চল্লিশ পর্যন্ত ফিল আপ করে ছেড়ে দিতে হবে, বাকিগুলো ফাঁকা থেকে যাবে। যদি পঞ্চাশটা প্রশ্ন থাকে তাহলে পঞ্চাশ পর্যন্ত ফিল আপ করতে হবে। এইরকম ভাবে হবে আমাদের এমসিকিউ পেপারের ওএমআর শিটটা ফিল আপ করতে হবে। তো এটা ভালো করে দেখে নাও। আর একটা ইম্পর্টেন্ট বিষয় অবশ্যই মাথায় রাখবে, এই যে এখানে স্ক্রিপ্ট সিরিয়াল নাম্বার, এটা হচ্ছে অ্যান্সার স্ক্রিপ্ট নাম্বার, এটা একটা গুরুত্বপূর্ণ নাম্বার। যখন তোমাদেরকে ডিআর সাইন করাতে আসবে, অর্থাৎ একটা অ্যাটেন্ডেন্স অ্যাটেন্ডেন্স মানে সিট নিয়ে আসবে, প্রত্যেক টেবিলে টেবিলে আসবে এবং সাইন করতে বলবে, সেখানে কেউ ভুল করে ইউআইডি নাম্বার লিখবে না। সেখানে অ্যান্সার স্ক্রিপ্ট নাম্বার লেখার জায়গা থাকলে সেখানে এই অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে দেখে লিখতে হবে এবং সিগনেচার করতে হবে, যেখানে সিগনেচার করার জায়গা আছে জায়গা দেখে নিতে হবে। অবশ্যই নিজের ছবি, নিজের নাম, নিজের সিগনেচার মানে আপলোডেড সিগনেচার সব দেখে নিয়ে তার পাশে অ্যান্সার স্ক্রিপ্টের নাম্বার যেখানে ফিল আপ করতে হবে, যেখানে সিগনেচার করতে হবে, সেটা দেখে ভালো করে অ্যাটেন্ডেন্স সিটে অর্থাৎ ডিআর সিটে সিগনেচার করতে হবে। একই রকম ভাবে এইরকম ওএমআর সিটের ক্ষেত্রেও, থিওরি পেপারের ক্ষেত্রেও এই জায়গাটায় অ্যান্সার স্ক্রিপ্ট নাম্বার রয়েছে, এই অ্যান্সার স্ক্রিপ্ট নাম্বার ওই ডিআর সিটে ফিল আপ করতে হবে যখন অ্যাটেন্ডেন্স সিট নিয়ে কোনো একজন শিক্ষাকর্মী অথবা শিক্ষক তোমার কাছে আসবে, তখন তোমার নিজের নাম, নিজের সিগনেচার, ছবি থাকলে ছবি সব মিলিয়ে নেবে ভালো করে, তারপরে দেখে নেবে তোমার অ্যান্সার স্ক্রিপ্ট কোথায় লিখতে বলেছে সেখানে লিখবে এবং সিগনেচার কোথায় করতে বলেছে সেখানে সেইভাবে সিগনেচার করবে। ব্যাস, আর কিছু ব্যাপার নেই। প্রথম তোমরা পরীক্ষা দিচ্ছ বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের, তাই তোমাদেরকে এই বিষয়গুলো একটু জানালাম। ভালোভাবে পরীক্ষা দিও। Best of luck, thank you.